নওগাঁয় আন্তর্জাতিক ও জাতীয় প্রতিবন্ধী দিবস পালিত। প্রতিবন্ধিতা অন্তর্ভুক্তিমূলক, সামাজিক অগ্রগতি ত্বরান্বিত করি এই প্রতিপাদ্য নিয়ে নওগাঁয় চৌত্রিশতম আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস এবং সাতাশতম জাতীয় প্রতিবন্ধী দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে তিন ডিসেম্বর সকালে জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম।
সহকারী পরিচালক জনাব মোহাম্মদ গাউসুল আজম স্যার।
জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক নূর মোহাম্মদ এর সভাপতিত্বে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক মাসুদুল হক, অতিরিক্ত police super Ehsanur Rahman Bhuiyan, deputy civil surgeon Munir Ali Akand, জেলা সমাজসেবা কার্যালয় উপপরিচালক নূর মোহাম্মদ এর সভাপতিত্বে।
এই পর্যায়ে আজকের দিবসটির তাৎপর্য।
পরে প্রতিবন্ধী শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগীদের মাঝে পুরস্কার বিতরণ ও হুইলচেয়ার বিতরণ করা হয়।